প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আশা করি তোমরা খুব ভালো আছো। সবার Madhyamik-এর পরে সুন্দর ছুটি কাটছে, সঙ্গে সঙ্গে আশা করি টুকটুক করে কিছু কিছু পড়াশুনো তোমরা শুরু করেছো। যারা নতুন ছাত্রছাত্রী এই চ্যানেলটা দেখতে এসেছো তাদের বলবো যে একটুখানি সাবস্ক্রাইব করে রাখো এবং পিছনের যে সমস্ত আমার ক্লাস আছে একটু দেখো, আশা করি তোমাদের পড়াশুনোতে কিছু কাজে লাগবে। আজকে তোমাদের বিশেষ একটা বিষয় নিয়ে তোমাদের এই ক্লাসটা নিতে আসলাম। না, বেশি কোনো গ্রাফিক্স নেই, মিউজিক নেই, কয়েকটা একদম কি বলবো খাঁটি কথা তোমাদেরকে বলতে এসেছি। মুখের কথা মুখ দিয়েই তোমাদেরকে বলে বোঝানোর চেষ্টা করছি। ক্লাসটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, যদি তোমাদের কোনো কাজে লাগে। তো Madhyamik-এর পর higher secondary যারা সায়েন্স নিয়ে পড়বে এবং নিজেদের মধ্যে চোখে একটা স্বপ্ন দেখতে চাইছো যে তোমরা একটা স্টেথোস্কোপ গলায় ঝোলাতে চাও, মানে ডাক্তারবাবু হতে চাও, খুব বড় স্বপ্ন। আমি তো মনে করি যে আমার যতটা আছে আমি ছাত্রছাত্রীদের পাশে থাকার চেষ্টা করি, আমার খুব সামান্য সামর্থ্য, সেইটুকু দিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদের পাশে থাকার চেষ্টা করি। কারণ ডাক্তার হও, আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমাদের পৃথিবীতে ডাক্তার হচ্ছে জীবন্ত ভগবান, এটা আমার ব্যক্তিগত ধারণা। তো যদি সেরকম ডাক্তারবাবুদের, আগামী ডাক্তারবাবুদের পাশে একটু থাকতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। কিন্তু তার সামনে কি রয়েছে? NEET পরীক্ষা। এই NEET পরীক্ষায় চান্স পেতে হবে, তার অনেক রকমের পদ্ধতি আছে। আমি একটা অলরেডি ক্লাস নিয়ে রেখে দিয়েছি, এবছরের NEET-এর ফর্ম কিন্তু বেরিয়ে গেছে। যারা এবছর পরীক্ষা দিতে চাইছো তারা ফর্ম ফিল আপ করো। আমি অলরেডি ক্লাস নিয়ে রেখেছি, তাতে লিঙ্ক দেওয়া আছে কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটার তোমার ওয়েবসাইটে, সরকারি ওয়েবসাইটে গিয়ে দ্রুত ফিল আপ করে নাও। মার্চ মাসের 9 তারিখ পর্যন্ত টাইম আছে, ঠিক আছে? এবার আসি যে যারা এখন Madhyamik-টা দিলে আগামীতে NEET পরীক্ষা দেওয়ার তোমাদের স্বপ্ন আছে, ডাক্তার হওয়ার স্বপ্ন আছে, তাদের রোড ম্যাপটা কি? এইটা হচ্ছে আজকের ক্লাসের বলতে পারো অল্প করে যতটুকু পারবো একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো, বই হচ্ছে, প্রথম হচ্ছে বই।
আচ্ছা, এইভাবে একটু বলি। প্রথমে বইটা না বলে অন্য একটা জিনিস বলি, সেটা হচ্ছে NEET পরীক্ষার পড়াশোনাটা কখন শুরু করা উচিত? উত্তর, এখন, এক্ষুনি। এটা হচ্ছে উত্তর। NEET পরীক্ষার পড়াশুনো কিভাবে করা উচিত? উত্তর, প্রতিদিন করা উচিত। অল্প অল্প, বেশি বেশি, মাঝারি মাঝারি, কিন্তু প্রতিদিন, একটা পাতা হলেও প্রতিদিন। এইটা হচ্ছে প্রথম দুটো শর্তের কথা বললাম। দেখো, আমি তোমাদের এর পরেরটা আসি বই। NEET পরীক্ষাতে কয়েক হাজার চ্যানেল আছে, হাজার হাজার ভিডিও আছে, ক্লাস হয়, অনেক ধরনের কি বলবো কন্টেন্ট আছে NEET এর ওপরে, physics, chemistry, biology সব কটার ওপরে। এখন NEET এর ব্যাপারে, এই বইয়ের ব্যাপারে কিন্তু সবাই মোটামুটি একমত। সেটা কি? এনসিইআরটির বই যে ছাত্র, প্রথমে একটু কারেকশন করে বলি, যে সেলফ স্টাডি করতে চায় যে ছাত্র বা ছাত্রী, সেলফ স্টাডি, আমি ব্যক্তিগতভাবে মনে করি self study is the best study. আমার যে ছাত্র ইঞ্জিনিয়ার হয়েছে ধর, বা আমার যে ছাত্র ডাক্তারিতে চান্স পেয়েছে ধর, তাদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি তাদের লাইফটাও কিন্তু চলেছে ওই সেলফ স্টাডির ওপরেই। সেই সূত্রে আমার অভিজ্ঞতাটা তোমাদেরকে একটু শেয়ার করছি। সেটা হচ্ছে বই 1 থেকে 10 পর্যন্ত বই পড়েছো না? কিসে পড়েছো? বাংলাতেই পড়েছো। আমরা তো বাংলা ভাষায় কথা বলি। আমাদের NEET পড়ার ক্ষেত্রে একটা বড় অসুবিধা আমাদের ছাত্রছাত্রীদের কি ছিল, সেটা হচ্ছে NEET পড়বার জন্যে যে বইগুলো দরকার, হ্যাঁ, সেগুলো সবই প্রায় ইংরাজিতে ছিল। NEET এর ওপরে যে ভিডিওগুলো আমরা পাই সবই প্রায় হিন্দিতে অথবা ইংরাজিতে, বেশিরভাগটা, আমি সব বলছি না, বেশিরভাগটা। এটা ছাত্রছাত্রীদের একটা বড় সমস্যা ছিল। ইদানিং কিছু কিছু বাংলা ক্লাস ভিডিও হচ্ছে এবং পুরনোও আছে, আমি বলছি না যে বাংলাতে ছিল না, তা বলছি না, কিন্তু যতটা পরিমাণ তোমার হিন্দিতে বা english এ এই ধরনের চ্যানেলগুলো আছে, বাংলাতে একটু কম আছে। আচ্ছা, সে তো গেল। আর একটা বড় সমস্যা ছিল, যে সমস্যার সমাধান আমি আমার চ্যানেলে এক প্রকার কি বলবো একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম এবং সেইটা আমি রাখতে পেরেছি। সেটা কি? NEET পড়ার বই। একমত বলছিলাম না, সবাই একটা ব্যাপারে একমত। কি ব্যাপারে একমত বলো তো? এনসিইআরটির বই যে ছাত্র বা ছাত্রী পড়বে সেলফ স্টাডি, যদি পড়ে ভালো করে, সব প্রশ্ন এনসিইআরটির বইয়ের ওপর থেকেই আসে। ঠিক আছে? তাহলে একজন ছাত্র বা ছাত্রী, তোমরা তো তোমাদের তো আমি কাউকে দেখতে পাই না, এই যে ক্যামেরাটার মধ্যে কথা বলি, আমার সেই ক্যামেরাটার মধ্যে তোমাদের হাজার হাজার মুখ, আমার মুখ চোখগুলো ভেসে ওঠে। আমি তোমাদের দিকে তাকিয়ে বলছি, অনেক কিছু আছে চারিদিকে, কিন্তু যদি তুমি চাও তুমি একাই এগোবে, এগোতে পারো। আর সেইটার নামই আমি বলি সেলফ স্টাডি। আর ওটাকে আমি বলি self study is the best study. নিজে যদি যেটা বুঝবে চেষ্টা করে, সেটা অন্যের বুঝিয়ে দেওয়ার থেকেও সেটা অনেক বেশি, সারা জীবনে সেই জিনিসটা কেউ আর ভোলে না। ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে, NEET-এর বই পড়ার সমস্যা ছিল, এনসিইআরটির বইগুলো তো সব ইংরেজিতে ছিল এতদিন। নো, বাংলা এনসিইআরটির বই আমি আমার ক্লাসে, পিছনের ক্লাসে দিয়ে দিয়েছি, এই ক্লাসেও তার ডেসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এনসিইআরটির physics, এনসিইআরটির chemistry, এনসিইআরটির biology. এবং একটা কথা বলবো, খুব সহজ ভাষায় লেখা, গল্পের মতো করে লেখা। আর একটা কথা বলি, যা কিছু বইপত্রই তুমি পড়ো না কেন, সিলেবাসটা তো সেই এনসিইআরটির সিলেবাসের ওপর ভিত্তি করেই যখন পরীক্ষাটা হচ্ছে, তাহলে এনসিইআরটির বইকে উপেক্ষা করে কিন্তু অন্য রেফারেন্স বইয়ের কথা আমি অন্তত বলবো না। আগে ওই বইটা, তার সঙ্গে আরও কিছু বই আছে, যেমন physics এর ক্যালকুলেশনের জন্যে এইচসি ভার্মার কিছু বই আছে, আরও বেশ কিছু মানে এইচসি ভার্মা যে স্যার আছেন তার বই আছে, সেটা দেখতে পারো। এইচসি ভার্মা স্যারের নিজস্ব কিছু ভিডিও আছে, অনেক সময় খুঁজলে পাওয়া যায়। এখন ব্যাপারটা হচ্ছে সেটা না, ব্যাপারটা হচ্ছে এইটা যে আমি নিজে যতটা পারছি পড়ছি, এত সুন্দর করে লেখা, তাতেই অনেকটা তুমি বুঝে যাবে। তাহলে আমি এখন সেইটা নিয়ে কথা বলতে বসিনি যে কিভাবে তুমি বইয়ের চ্যাপ্টার বুঝবে, এটা না। এটা গেল আমার প্রথম কথা, যে প্রথম বললাম যে কিভাবে পড়বো, তারপরে হচ্ছে কোন বই পড়বো, বই তো দিয়ে দিলাম। এনসিইআরটির বই কি করতে হবে, লাইন বাই লাইন পড়তে হবে, জানবে ওর মধ্যে যে একটা শব্দ আছে, ওই শব্দগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে মাল্টিপল চয়েস বা এমসিকিউ। এক একটা প্রশ্নের মান কত, 4 করে। এবার প্রশ্নের মার্কস ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে বলছি কি থাকবে। physics এ 45টা প্রশ্ন থাকবে, chemistry তে 45টা প্রশ্ন থাকবে, আর biology তে বোটানিতে 45টা, জুলজিতে 45টা, ভাগ করে মানে biology টোটালটাতে তোমার থাকবে হচ্ছে 90টা প্রশ্ন, 4 করে নাম্বার প্রত্যেকটাতে, টোটাল মার্কস কত, 720। ঠিক আছে? এই 720-র মধ্যে যদি, এটাও সবাই মোটামুটি বলে, বহু কথিত, দেখো এর মধ্যে তো আবার ইয়ে আছে, রিজার্ভেশন আছে, মানে কোটা সিস্টেম আছে, এক একটা কোটাতে এক এক ধরনের কাট আপ মার্কস প্রত্যেকবার আসে আর কি। ঠিক আছে? এবার দু ধরনের ভাবে চান্স পাওয়ার ব্যাপারে কাউন্সিলিং হয়। একটাকে বলা হয় AIQ, মানে অল ইন্ডিয়া কোটা, আর একটা হচ্ছে স্টেট কোটা, মানে যে রাজ্যে তুমি বাসিন্দা। এর ব্যাপারে আরও বেশ কিছু নিয়ম কানুন আছে, ঠিক আছে, সেগুলো ডিফারেন্ট ক্লাসে না হয় আলোচনা করা যায়, টেকনিক্যাল ব্যাপার সেগুলো, ছোটোখাটো টেকনিক্যাল ব্যাপার। আসল তো প্রস্তুতিটা। তাহলে এই যে প্রশ্নগুলো তুমি বললাম, প্রশ্নের মার্কস ডিস্ট্রিবিউশনটা বললাম, তার মধ্যে আবার কিছু ভাগ আছে। কি আছে? physics এ তোমার এই যে 45টা কোশ্চেন, তার সঙ্গে কিন্তু টোটাল কোশ্চেন কিন্তু তাহলে কটা হলো 180টা, মানে 45 45 45 physics, 45টা হচ্ছে chemistry আর 90টা biology, এইটা হওয়া উচিত। কিন্তু এর বদলে যেটা হয়, প্রশ্ন থাকে 200টা। ঠিক আছে? কেন থাকে? অর থাকে। সে অরটা কি করে থাকে সেটা আমি একটা কোশ্চেন নিয়ে প্যাটার্ন করে তোমাদেরকে যেভাবে ক্লাসে দেখিয়ে দিই, স্ক্রিন রেকর্ডার দিয়ে আমি সেভাবে দেখিয়ে দেবো। মোট কথা physics এও ধরো ইয়ে থাকলো তোমার কোশ্চেন থাকলো, chemistry তেও অর থাকছে, physics এও অর থাকছে, biology তেও অর থাকছে, ঠিক আছে? কিন্তু কটা? 20টা, সব কটা মিলে টোটাল তোমাকে 180টা কোশ্চেনের উত্তর দিতে হবে। কতক্ষণের মধ্যে? 180 মিনিট।
বুঝতে পারছো? মাধ্যমিকে যারা আমার পুরনো ছাত্রছাত্রী, যারা আমার ক্লাস করেছো, তারা আশা করি এটুকু বুঝতে পারবে টাইম ম্যানেজমেন্ট আমি যে তোমাদের মাধ্যমিকে করিয়ে করিয়ে এই পর্যন্ত এনেছি, ঠিক আছে? যা এনেছি মিন্স তোমরা যা করেছো, প্র্যাকটিস করেছো, শিখেছো। এইবার ওই টাইম ম্যানেজমেন্ট নিটের ক্ষেত্রে আমি আগে বলতাম না তোমাদের যে আগামী দিনে শর্ট কোশ্চেন সেটাই তোমার জীবন। শর্ট কোশ্চেনের ওপরেই কিন্তু দাঁড়িয়ে আছে ভবিষ্যৎ, মানে এই NEET ধরনের পরীক্ষাগুলো, JEE ধরনের পরীক্ষাগুলো তো সবই মাল্টিপল চয়েস। আর এই মাল্টিপল চয়েসে সফল হতে গেলে তোমাদের কি করতে হবে? বইকে খুঁটিয়ে পড়তে হবে। গেল। এবার আর একটা পদ্ধতি কি, এখন থেকে তোমরা চেষ্টা করো যত PYQ আছে, মানে কি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন যত পারো, কিছু কিছু বই কিনতে পাওয়া যায় 30 বছরের, 20 বছরের আগে, এটা AIPMT নাম ছিল নিটের, সেরকম মানে তারপরে চেঞ্জ হয়ে যায় ওটা। মোটামুটি তার আবার কোশ্চেনের প্যাটার্নটা খেয়াল করবে তোমরা, 2016-র পর থেকে একটু প্যাটার্নটায় কিছু চেঞ্জ হয়। দেখো সায়েন্স প্রশ্ন ফর্মুলা সব একই, তাই তো? মানে ধরা যাক, আমি একটা সহজ উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি যে প্রতিফলনের যে ফর্মুলাটা সেটা তো আর চেঞ্জ হয়ে যায় না, সেটা একই থাকে, ঠিক আছে? প্রশ্ন আসার স্টাইলটা হয়তো একটু চেঞ্জ হয় বড় জোরেই। তাহলে PYQ আগে রেডি করো নিজেদের কাছে, একটা করে চ্যাপ্টার ধরো এবং সেই চ্যাপ্টারের ওপরে কি কি PYQ এসছে, মানে প্রিভিয়াস ইয়ার্সে কি কি কোশ্চেন এসছে সেইগুলো দাগ দাও বইতে। আর এরপরে অংশ, একটা খুব গুরুত্বপূর্ণ অংশ বলছি, যে চ্যাপ্টারটাকে তুমি পড়ছো সেই চ্যাপ্টারের আমি আগে যেভাবে শিখিয়েছি একটা শর্ট নোটের খাতা তৈরি করো। সেই চ্যাপ্টারটার বিশেষ বিশেষ নোটস, ছোট্ট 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 উদাহরণগুলি কি কি এইগুলি, বৈশিষ্ট্য কি কি এইগুলি, ফর্মুলাটা কি এইটা। physics এর দেখবে ডাউনলোড করা যায় ফর্মুলা শিট, মানে সব physics এর ফর্মুলা একচোটে পাওয়া যায়। আগামী ক্লাসগুলোতে আমি সেগুলো দিতে থাকবো, ঠিক আছে? তো এই জিনিসপত্রগুলো আগে রেডি করে নাও। যেমন physics এর ফর্মুলার পুরো যত ফর্মুলা আছে বইতে একটা জায়গায়, chemistry র যত রিয়াকশানস আছে তার উপর ইনঅর্গানিক অর্গানিক সেগুলো একটা কাগজে, মানে পিডিএফে, এইগুলো ডাউনলোড করে নাও গুগল থেকে, ঠিক আছে? দেখবে সার্চ দিলে পেয়ে যাবে, free download previous years questions NEET exam বলে এরকমভাবে সার্চ দেবে, পেয়ে যাবে। দু একটা ওয়েবসাইট দেখবে যেটা সুবিধা হবে পেয়ে যাবে। এবার এগুলো তো হলো, এবার হচ্ছে বইটাকে পড়া।
তোমরা যেভাবে Madhyamik-এ বা এই ক্লাসগুলোতে পড়েছো, এখানে পড়ার স্টাইলটাকে কিন্তু একটু চেঞ্জ করতে হবে। কী রকম চেঞ্জ করতে হবে? যে NEET-এ তোমাদের পড়াটা কিন্তু ওই কি বলবো সাজেশন ভিত্তিক পড়লে হবে না। এতদিন যে মানসিক, আমি বারবার তোমাদের ছাত্রছাত্রীদের বলতাম না আগে, বাবা সাজেশন ছাড়ো, নিজে সাজেশন বানাও। এই পরীক্ষায় কিন্তু তাই করতে হবে। মানে কি, বইয়ের ওই যে চ্যাপ্টারটা আছে ওতে জানবে যে সবটাই তোমার সাজেশন, ওই পুরো চ্যাপ্টারটা তোমায় খুঁটিয়ে পড়তে হবে, ওর থেকে যে শর্ট নোট নেবে ওটাই তোমার সাজেশন। আর ওই চ্যাপ্টারটাকে যদি বুঝে যাও, বাস এটাই NEET পাশের বা NEET ক্র্যাক করবার একমাত্র চাবিকাঠি। ওই চ্যাপ্টারটাকে বুঝে যাওয়ার পরে তুমি চেষ্টা করো যে NEET-এর উপরে যে কোশ্চেনগুলো, ওই বললাম প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আছে সেইগুলো সলভ করবার চেষ্টা করতে হবে। সেটা পরের অংশ, সেটা তার পরের ধাপ। আগে এই ধাপটাকে কমপ্লিট করতে হবে। কি করতে হবে? বইটাকে যত দ্রুত পারা যায় পড়ে কমপ্লিট করতে হবে। কোন বইটা দ্রুত পড়ে কমপ্লিট করা যায়? biology-কে। biology-কে দ্রুত পড়ে কমপ্লিট করো, শর্ট নোট নাও। chemistry-কে দ্রুত পড়ে কমপ্লিট করো। যেখানে যেখানে আটকাবে, অবশ্যই আটকাবে, কিছু কিছু জিনিস বুঝতে পারবে না হয়তো, একটু সেই জায়গাগুলোকে মার্কিং করো, একটু সেই জায়গাটা পরে কনসেপ্ট ক্লিয়ার করবে, ঠিক আছে, পরেরটায় চলে যাও। এইভাবে আস্তে আস্তে এগোতে থাকো। physics-এ তো বটেই, physics পড়বে খুব ধীরে সুস্থে, মাথা ঠান্ডা করে পড়বে, যে কোনো জিনিসকে এঁকে এঁকে পড়বে, যে কোনো ফর্মুলাকে লিখে লিখে পড়বে। এই কয়েকটা জিনিস বলে দিচ্ছি, যে কোনো ফর্মুলাকে তাড়াহুড়ো করবে না, যে কোনো ফর্মুলাকে তোমার আশপাশে অ্যাভেলেবেল যে উদাহরণগুলো থাকে সেইগুলো দিয়ে মিলিয়ে মিলিয়ে পড়বে। আমি আগামী ক্লাস থেকে সেগুলোকে কিছু কিছু তোমাদের গাইড করবার চেষ্টা করব, ঠিক আছে? আর এ বাদে বলে রেখেছি তোমাদেরকে, NEET মানে অসংখ্য ভিডিও আছে, প্রতিটি বিষয়ের ওপর ভিডিও আছে, সেগুলোও তোমরা সার্চ করে করে দেখবে। যে মাস্টারমশাইয়ের যে ভিডিওতে তোমার হয়তো একজনের হয়তো ওই ভিডিওটা ভালো লাগলো, তোমার হয়তো আর একটা ভিডিও ভালো লাগলো, সেটাই হয়তো বেশি কনসেপ্ট ক্লিয়ার হলো। আমি তোমাদের পাশে আছি, আমি যতটা পারবো আমার যতটুকু যোগ্যতা আছে সেইটুকু দিয়ে তোমাদের পাশে থাকার চেষ্টা করবো। আর আমি একটা কথা বলি, যেটা আমি পারি না বা যেটা আমি এই মুহূর্তে মনে পড়ছে না, সেটা আমি আমার ছাত্রছাত্রীদের বলে দিই, দেখ বাবু এইটা আমার এখন মনে আসছে না, আমি দেখে তোদেরকে বলে দেবো। আমি এটা বলে দিই না একটা তালি দাপ্পি দিয়ে যে হ্যাঁ ওটা ওই হয় ওটা সেই হয়, আমি এরকম বলি না। বড় জোর হয়তো সেই ক্লাসটায় আমার মনে আসছে না, হয়তো ভুলে গেছি, সেটা আমি নিজে আগে ভালো করে দেখে নিই, আর একবার মনে পড়লে তখন সেইটা আমি ছাত্রছাত্রীদের কাছে শেয়ার করি। এটা আমার বলতে পারো আমার অভ্যাস, ঠিক আছে? আমি আমার সমস্তটা নিয়ে তোমাদের পাশে থাকবো। তাহলে কি করতে হবে এবার? NEET পড়া কিন্তু এখনই এখনই শুরু করতে হবে, দেরি আর করা যাবে না। তাহলে বই তো দিয়ে দিয়েছি, আর কিসের চিন্তা আছে? হ্যাঁ, বই তো দিয়ে দিয়েছি, কিসের বই? বাংলায়। বাংলাতে এনসিইআরটির বই পেয়ে গেছো, যেটা অনেকেই পেতো না, তাই NEET পড়তে অসুবিধা হতো। তো বাংলাতে বই পড়া শুরু করে দাও। ওই তো জীবন বিজ্ঞান যেমন পড়েছো তেমন biology, ভৌত বিজ্ঞানের মধ্যে যেমন পড়েছো physics chemistry, এতেও তাই, একটু বেশি বেশি আছে। ওতেও পিরিয়ডিক টেবিল আছে, এতেও আছে, ধরা যাক ওতেও তোমার চলন গমন আছে, এতেও চলন গমন আছে, ঠিক আছে। ওতেও লাইট আছে মানে আলোক বিজ্ঞান আছে, এতেও আলোক বিজ্ঞান আছে, একটু বেশি বেশি হয়তো আছে, ধীরে সুস্থে করবে, কিন্তু শুরুটা এখন থেকে করতে হবে। ওকে, তাহলে যাদের যাদের মনে কনফিউশন হচ্ছিল আশা করি খানিকটা খানিকটা বুঝতে পারলে। আবার বললাম, আমার এতে অনেক গ্রাফিক্স দিয়ে, মিউজিক দিয়ে, চকমকে জিনিস দিয়ে আমি হয়তো বোঝাতে আমি ঠিক পারিও না ওটা, আমি মুখ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি, আর স্ক্রিন রেকর্ড দিয়ে আগামী ক্লাস থেকে আরও চেষ্টা করব, ঠিক আছে? কয়েকটা দিন আমার ক্লাস নিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তোমাদের জিনিসগুলো একটু লেখালেখি এই সমস্ত বইপত্রগুলো মানে এক জায়গায় করে সেগুলোকে আবার দেখাদেখি করতে হয় পরের সেশনের জন্য, তো একটু মানিয়ে নাও আজকে একটা দুটো দিন। নর্মালি তোমার ওই বিকেল থেকে সন্ধ্যে থেকে যেরকম ক্লাসগুলো আগে থাকতো সেরকমই থাকবে তোমাদের, ঠিক আছে? একটু সঙ্গে থাকো, আর যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করো, আর একটু শেয়ার করো যাদের এই ধরনের যে সমস্ত ছাত্রছাত্রী একটু সেলফ স্টাডি করতে চায় অথচ তাদের কেউ দেখিয়ে দেওয়ার নেই, তাদের একটু দেখার সুবিধা হয়তো হবে। তোমরা কমেন্টে আমাকে জানিও, দেখছো তোমরা কমেন্টে যেটুকু যেটুকু জানাও আমি সেটা দেখি, দেখে চেষ্টা করি সেটার উপরে ক্লাস নেওয়ার, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকো, সবাই আনন্দ করো, আনন্দের মধ্যে থেকে আনন্দ করতে করতে পড়াটা শুরু করো। পড়াটা কোনো মানে ভয় ভীতির কাজ না, কঠিন পরিশ্রমের কাজ না, পড়াটা আনন্দের জিনিস, একটা শখ পূরণ করছো, একটা হবি পূরণ করছো, এরকম করতে করতে পড়াটা শুরু করো, ঠিক আছে? চলো আজকের মতো তোমাদের সঙ্গে অনেক কথা হলো, আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ছিলাম, আর ওই বললাম ইন্টারেস্টিং ক্লাসগুলো সব রেডি করে নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে। সেই পর্যন্ত তোমরা পড়াশুনো করো আর নজর রাখো সামনের ক্লাসে।